খবরওয়ালা, খবরওয়ালার মুখোশ খুলে দেবো আমরা। ভিডিওটা বেশি বেশি করে সবার কাছে শেয়ার করে দিন। কাঠমোল্লা, ছাগলের 3 নম্বর বাচ্চা বলে সবাই চেনে, কি বলছে আগে দেখুন।
আর একটা মুসলিম নেতার আবির্ভাব ঘটেছিল, নওশাদ সিদ্দিকী। বিশাল ব্যাপার, বিশাল বড় বড় বক্তব্য, মানে মুখ্যমন্ত্রী হয়ে যাচ্ছিলেন এরকম একটা অবস্থা। মুখ্যমন্ত্রী হওয়ার জন্য সব কিছু একদম রেডি ছিল। তারপর উনি আস্তে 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 করে সারা বাংলা জুড়ে হাজার মানুষ, আর বক্তব্য রাজ্য সরকারের বিরুদ্ধে, তখন যিনি সরকার ছিলেন ওনার বিরুদ্ধে উনি বক্তব্য রাখতেন। এখন ঘটনা হচ্ছে যে ওনার হয়ে যারা পদযাত্রা করেছে, ওনার হয়ে যারা সমাবেশ করেছে,
কাঠমোল্লা আর কিছু বলবেন?
আর নওশাদ সিদ্দিকী বর্তমানে তিনি আছেন, নওশাদ সিদ্দিকী যে কালকে আমাদের ছেড়ে চলে যাবে না, তার সিকিউরিটি কি আছে? কালকে তো চলে যেতে পারে। কালকে যদি উনি তৃণমূল সরকারের সঙ্গে যোগ দেয়, তাহলে এই যারা তৃণমূলের বিরুদ্ধে, মমতা ব্যানার্জির বিরুদ্ধে যারা আন্দোলন করছে, তাদের অবস্থা কি হবে?
কেন কাঠমোল্লা, নওশাদ সিদ্দিকী আপনার কি কানে কানে বলেছে যে আমি তৃণমূলে চলে যাব, অফার পেলে ভালো, ভালো অফার পেলে বিজেপিতে চলে যাব, ভালো অফার পেলে কংগ্রেসে চলে যাব? কাঠমোল্লা, ও কাঠমোল্লা সাহেব, ছাগলের 3 নম্বরের বাচ্চা নওশাদ সিদ্দিকী আপনার কানে কানে বলেছে ভালো অফার দিলে তৃণমূলে আমি চলে যাব? যদি তৃণমূলে যেত অনেক আগেই চলে যেত, 2021 সালে চলে যেত।
আব্বাস সিদ্দিকী হঠাৎ করে যে দলটা গঠন করেছিলেন, ISF, Indian secular front, আলহামদুলিল্লাহ খুব ভালো জিনিস। কিন্তু এটা আমার জাতির কাছে প্রশ্ন যে আব্বাস সিদ্দিকী যখন এই সংগঠন বা এই দল তিনি যখন ঘোষণা করেন সেকুলার ফ্রন্ট, তখন মুসলিমদের তো শুধু ফুরফুরা শরীফ নয়, জমিয়তে আহলে হাদিস আছে, আহলে সুন্নাতুল জামাত আছে, ফুরফুরা শরীফ আছে, ওদিকে আপনার আজানগাছি আছে, ওদিকে আপনার পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়া আছে, ডিওয়াইএফ আছে, আরো মুসলিমদের যত সংগঠন আছে, মুসলিম লীগ আছে, উনি কি সব মুসলিম নেতৃত্বে স্থানীয় মানুষদেরকে ডেকে সংগঠন বা দল তৈরি করেছিলেন, না নিজেরা ফুরফুরা শরীফে বসে আইএসএফ দল তৈরি করেছিলেন? কোনটা? ডাকা হয়নি।
কাউকে ডাকা হয়নি। এখন আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নাম দিলে তো হবে না। এই সংগঠন, এই দল করার আগে উচিত ছিল মুসলিম সমস্ত সংগঠনের দায়িত্বে যারা আছে সেই সমস্ত নেতৃত্বদেরকে ডেকে এক জায়গায় বসে আলোচনা করে তবে এই দলটা গঠন করা উচিত ছিল। আজকে আপনার আইএসএফ এর পিছনে আমি ঘুরবো, কালকে আপনি তৃণমূলে চলে যাবেন টাকার কারণে, পদের।
বলছি খবরওয়ালা ও ছাগলের 3 নম্বর বাচ্চা কাঠমোল্লা, দেখুন আইএসএফ দলটা মুসলমানের দল নয়, এটা মানুষের দল। আপনি যেটা বললেন না যে আমাদের ডাকিনি কো আব্বাস সিদ্দিকী ও নওশাদ সিদ্দিকী দুই ভাই মিলে একটা দল তৈরি করেছে, ওরা দুই ভাই করেনি। এই দলের মেন দায়িত্ব যিনি আছেন সভাপতি শ্রী তাপস ব্যানার্জি, রাজ্য সম্পাদক শ্রী বিশ্বজিৎ মাইতি। এই দলটা মানুষের দল। আপনাদের মতো ছাগলের 3 নম্বর বাচ্চা কাঠমোল্লা কেন ডাকবে দল প্রতিষ্ঠিত করার সময়? আপনি কোথাকার হরিদাস পাল, আপনার ডাকতে হবে? আপনি কে? আপনি তো একটা দালাল, আপনি একটা দালাল, আপনি একটা পার্টির দালালি করছেন, আপনি আরএসএস, আপনি সম্প্রীতি নষ্ট করছেন। আপনি ভারতবর্ষের মাটিতে আপনার থাকার জায়গা নেই, আপনাকে লাথি মেরে আমেরিকায় পাঠাতে হবে। আপনি সম্প্রীতি নষ্ট করছেন। যখন আমাদের মাননীয়া যখন দল তৈরি করেছিল তৃণমূল কংগ্রেস, আপনার ডেকেছিল? আপনি সেটা কেন বলছেন না? আপনি কেন বলছেন নওশাদ সিদ্দিকী দল তৈরি করেছে আইএসএফ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমাদের মতন মৌলবীদের ডাকিনি কো? আপনাদের মতন ছাগলের 3 নম্বর বাচ্চা নওশাদ সিদ্দিকী, তাপস ব্যানার্জি, বিশ্বজিৎ মাইতি, আইএসএফের যুবনেত্রী জুবি শাহ, এদের প্রয়োজন মনে করিনি। আপনারা হচ্ছে ছাগলের দালাল, আপনারা হচ্ছে একটা পার্টির দালালি করছেন। আপনারা ছাগলের 3 নম্বর বাচ্চা, আপনাদের কেন ডাকবে? আর আপনি কোথাকার হরিদাস পাল, আপনার কথা কজন শোনে? আর নওশাদ সিদ্দিকী, তাপস ব্যানার্জি, বিশ্বজিৎ মাইতি, এরা বক্তব্য দিলে হাজার হাজার মানুষ শোনে। আপনি বলছেন আমার ডাকিনি খো, আপনি কে? কোথাকার হরিদাস পাল আপনি? আপনার মুখটা আপনি আয়নায় গিয়ে একটু দেখুন ভালো করে, আপনি কে?
ডাকা হয়নি, কাউকে ডাকা হয়নি,
কাউকে ডাকা হয়নি, কারোর মতামত নেওয়া হয়নি। ফুরফুরা শরীফের একটি পরিবারের, গোটা পরিবার না, পরিবারের কিছু অংশের একটি পারিবারিক দল এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বা আইএসএফ।
আমি বিস্তারিত যাব দর্শক বন্ধু, তার আগে বলি, এই ভদ্রলোকের নাম মাওলানা মমতাজুল ইসলাম ইরফানি। ওনার সঙ্গে আমার ব্যক্তিগতভাবে পরিচয় নেই, তবে সংখ্যালঘু সম্প্রদায়ের এই সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারের বক্তব্য আমার অত্যন্ত ভালো লাগে, আমার হৃদয় ছুঁয়ে যায়। আমি ওনাকে নিয়মিত না হলেও মাঝে মধ্যে ফলো করি, ওনার বক্তব্য শুনি, বোঝার চেষ্টা করি, নিজের মস্তিষ্ক দিয়ে ভাবার চেষ্টা করি। কোনো রকম উত্তেজনা ছাড়াই তথ্য ও যুক্তি দিয়ে মমতাজুল সাহেব অত্যন্ত সুন্দর কথা বলেন। ওনার প্রত্যেকটি বক্তব্যের ছত্রে ছত্রে সুশিক্ষার পরিচয় মেলে। সেই মাওলানা মমতাজুল ইসলাম ইরফানির বক্তব্যের কিছু অংশ প্রতিবেদনের শুরুতে আপনাদের সামনে আমি তুলে ধরলাম, যেখানে কার্যত নওশাদ সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিকীর পর্দা ফাঁস করে দিয়েছেন মমতাজুল সাহেব। আমি আগামী আরো কয়েক মিনিট ওনার বক্তব্যের আরো কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরব, যেখানে মমতাজুল সাহেব তার ক্ষুরধার যুক্তি দিয়ে, তার শিক্ষা দিয়ে বোঝাতে সমর্থ হয়েছেন আসলে এই নওশাদ সিদ্দিকী বা আব্বাস সিদ্দিকী মুসলমান সম্প্রদায়ের বন্ধু নয়, তারা বিশেষ এক বা একাধিক রাজনৈতিক দলেরই বন্ধু। তিনি কিন্তু এক পেশে ভাবে নওশাদ সিদ্দিকী বা আব্বাস সিদ্দিকীর সমালোচনাই যে করেছেন তা নয়, তিনি সমালোচনা করার ক্ষেত্রে কখনো সিদ্দিকুল্লাহ চৌধুরী, কখনো কাসেম সিদ্দিকীর নামও উল্লেখ করেছেন। কিন্তু এই প্রতিবেদন যেহেতু নওশাদ সিদ্দিকীকে নিয়ে, ফলে মমতাজুল সাহেবের নওশাদ সংক্রান্ত বক্তব্যটাই আমি আপনাদের সামনে বেশি বেশি করে তুলে ধরব, যেখানে এ রাজ্যের সংখ্যালঘু মুসলিম সমাজের মানুষের সামনে তিনি বেশ কিছু প্রাসঙ্গিক প্রশ্ন তুলে ধরেছেন, যা আমাদের সবাইকে সত্যি ভাবতে বাধ্য করছে। দর্শক বন্ধুরা, আমি মৌলানা মমতাজুল ইসলামের বক্তব্য তো শোনাবই, কিন্তু তার আগে ছোট্ট করে আমার কিছু বলার আছে আপনাদের সামনে। দেখুন, আমি খবরওয়ালা সোমনাথ, আমি হিন্দু সম্প্রদায় থেকে বিলং করি, এর মধ্যে কোনো লুকোচুরির ব্যাপার নেই। কিন্তু আমি যে দেশে জন্মেছি, আমার দেশ আমাকে এই শিক্ষাই দিয়েছে, যেখানে একজন সংখ্যাগুরু হিন্দুর যা অধিকার, একজন সংখ্যালঘু মুসলিমেরও সমান অধিকার। শুধু হিন্দু বা মুসলিম কেন, খ্রিস্টান, শিখ, পার্সি, জৈন যারা যারা আছেন তাদের সবারই একজন সংখ্যাগুরু হিন্দুর মতোই অধিকার এই দেশের ওপর। আর আমি বরাবর মনে করি, ভারতবর্ষে যদি হিন্দুরা সংখ্যাগুরু হয় এবং মুসলিমরা যদি সংখ্যালঘু হয়, আমি একজন সংখ্যাগুরু সম্প্রদায়ের প্রতিনিধি হয়ে বা মানুষ হয়ে আমার প্রথম দায়িত্বই হলো আমার দেশের সংখ্যালঘুদের বুক দিয়ে আঁকলে রাখা। ধরুন আমাদের একটা পরিবার, সেই পরিবারে আমি যদি বড় ভাই হই, আমার প্রথম কর্তব্য বা দায়িত্ব কি? আমার প্রথম কর্তব্য বা দায়িত্ব এটাই যে আমার যে ছোট ভাই তাকে রক্ষা করা।
দরকার হলে নিজের জীবন দিয়ে তাকে রক্ষা করা। এটা শুধু আমি বলছি না, যদি মানবিক পৃথিবীর কথা ধরেন তাহলে এই বিশ্বে যে যে দেশ আছে এবং যেখানে যেখানে এই ধর্মীয় সমস্যাগুলি মাথাচাড়া দিয়েছে, প্রতিটি দেশের সংখ্যাগুরু মানুষের উচিত সেই দেশের সংখ্যালঘুদের রক্ষা করা। আমার ভারত দেশ, আমার গণতন্ত্র কিংবা আমার সংবিধান আমাকে সেই শিক্ষাই দিয়েছে। আমি চেষ্টা করি আমার প্রতিবেদনের মাধ্যমে সেটাই আপনাদের সামনে তুলে ধরতে। আসলে সমস্যাটা কোথায় জানেন তো? সমস্যাটা হিন্দু বা মুসলমানের মধ্যে নয়। সমস্যাটা হলো হিন্দু বা মুসলমান এই বিভাজনটা তৈরি করে কিছু রাজনীতির কারবারি তাদের রাজনৈতিক ফায়দা তুলতে চায়, শুধুমাত্র নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য। এবং সেক্ষেত্রে মাথায় তিলক কেটে গায়ে নামাবলী জড়িয়ে হিন্দু নামধারী নেতাও যেমন রয়েছেন, একইভাবে মাথায় ফেসটুপি দিয়ে আর মুখে দাড়ি রেখে মুসলিম নামধারী নেতাও রয়েছেন। এরা কিন্তু না হিন্দু না মুসলমানের, এরা শুধু নিজেদের, এরা শুধু নিজেদের। আর সেই জায়গা থেকে আমার মনে হয়েছে আজকের এই প্রতিবেদনে মৌলানা মমতাজুল ইসলাম ইরফানির বক্তব্যটা অত্যন্ত প্রাসঙ্গিক, যেখানে তিনি হিন্দু রাষ্ট্রের এজেন্ডা নিয়ে চলা বিজেপির বন্ধু বা গোপনে গোপনে বিজেপির বন্ধু নওশাদ সিদ্দিকীর মুখোশটা খুলে দিয়েছেন।
কিছুদিন আগে
খবরওয়ালাকে একটা কথা বলছি, দাদা শুনুন, আপনি খবরওয়ালা না মুরগিওয়ালা আমার দেখার কোনো দরকার নেই। আপনি নওশাদ সিদ্দিকীর ব্যাপারে কথা না বলে, আপনি তাপস ব্যানার্জির ব্যাপারে কথা না বলে, আপনি সরকারের বিরুদ্ধে একটা কথা বলুন যে কেন চাকরি হচ্ছে না, চাকরির জন্য মানুষ রাস্তায় কুকুরের মতো শুয়ে আছে, আর আপনি বলছেন পুজোয় 90,000 না 1,10,000 দেবো। আপনি সেই ব্যাপারে একটা ভিডিও বানান। আপনি কেন আইএসএফের চেয়ারম্যানের ওপরে কেন উল্টোপাল্টা কথা বলছেন? কেন তাপস ব্যানার্জির ব্যাপারে কথা বলছেন? আপনি আইএসএফের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী, আইএসএফের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি, কেন এদের নিয়ে ফালতু বকছেন? আপনারাই তো এদেরকে আরও হাইলাইট করে দিচ্ছেন, জনপ্রিয় করে দিচ্ছেন। আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এর রাজ্য সম্পাদক শ্রী বিশ্বজিৎ মাইতি, আপনি তো প্রচার করে দিচ্ছেন বেশি করে, আরও তো বেশি করে জনপ্রিয় হচ্ছে আপনাদের প্রচার করার জন্য। আপনাদের প্রচার করার জন্য আরও জনপ্রিয় বেশি হচ্ছে। আপনারা যত এদের বিরুদ্ধে ভিডিও বানাবেন তত জনপ্রিয় হচ্ছে।
খবরওয়ালা বা মুরগিওয়ালা আমার দেখার দরকার নেই। আপনি ভিডিও করছেন, করুন, আপনার রুজি রুটির ব্যাপার আছে, আপনি ভিডিও করে খাচ্ছেন, খান, আমার তাতে কোনো হিংসা নেই, বেশি করে করুন। কিন্তু ভালো লোকের নিয়ে নিন্দে করবেন, এটা বাংলার মানুষ মেনে নেবে না। নওশাদ সিদ্দিকী বলে মানুষের সুখ দুঃখের কথা। নওশাদ সিদ্দিকী বলে যে আমরা হিন্দু, মুসলিম, শিখ, ইসাইল সবাই ভাই ভাই, সবার গায়ের রক্ত লাল, আমরা সবাই একতা, আমরা একসাথে থাকি, এক জায়গায় খাই, একসঙ্গে খেলি, ভলিবল খেলি, একসাথে ক্রিকেট খেলি, আমরা একসাথে একই বাসে উঠি, একই স্কুলে পড়ি, একই স্যারের কাছে পড়ি আমরা। কাঠমোল্লা শুনুন, ছাগলের 3 নম্বর বাচ্চা, আপনি যত নওশাদ সিদ্দিকীর নামে উল্টো পাল্টা বলবেন তত নওশাদ সিদ্দিকীর আরও জনপ্রিয় বেড়ে যাচ্ছে। কিন্তু আপনি উল্টো পাল্টা বলে নওশাদ সিদ্দিকীর নামে মিথ্যাচার করে আপনি দমাতে পারবেন? বাংলার জনগণ নওশাদ সিদ্দিকীর সঙ্গে আছে, বাংলার জনগণ তাপস ব্যানার্জির সঙ্গে আছে, বাংলার জনগণ বিশ্বজিৎ মাইতির সঙ্গে আছে। আপনি যতই মিথ্যা বলেন, যতই ভুলভাল কথা মানুষকে বোঝান জলসার নামে, আপনি একটা কাঠমোল্লা, আপনি যত বলবেন তত আইএসএফের সংখ্যা বেড়ে যাচ্ছে। আপনি এত বলেছেন, নওশাদ সিদ্দিকীর জনপ্রিয় কমেছে না আরও বেড়েছে? আইএসএফের রাজ্য সম্পাদক বিশ্বজিৎ মাইতি, ওনাকে আপনি উল্টোপাল্টা বলবেন না। আপনি যত বলবেন তত আরও উপরে উঠবে। আপনি তো জনপ্রিয় করে দিচ্ছেন। আপনি কাঠমোল্লা, উত্তর 24 পরগনা ফলতি বাড়ি, আপনাকে বলছি, ছাগলের 3 নম্বর বাচ্চা বলে সবাই চেনে আপনাকে। আপনি যত তাপস ব্যানার্জির নামে উল্টোপাল্টা বলবেন, নওশাদ সিদ্দিকীর নামে যত উল্টোপাল্টা বলবেন, তত জনপ্রিয় বাড়ছে। এই মুহূর্তে যদি তাপস ব্যানার্জি অশোকনগরে যারা দাঁড়ায়, এত জনপ্রিয় হয়েছে অশোকনগরে, তাপস ব্যানার্জি জিত হয়ে যাবে। বিশ্বজিৎ মাইতি আইএসএফের রাজ্য সম্পাদক, উনি যদি আমডাঙ্গাতে দাঁড়ায় বিধানসভা ভোটের 26-এ, হাসতে হাসতে জিতে যাবে। কেন? আপনারাই তাকে জনপ্রিয়তা করেছেন এই নিন্দমন্দকে। বিশ্বজিৎ মাইতিকে কেউ চিনত?
আমি খবরওয়ালা ও কাঠমোল্লাকে বলছি, আপনারা এইভাবে আর আইএসএফের জনপ্রিয়তা বাড়িয়ে দিয়েন না। আপনারা যত বিরোধিতা করছেন, যত অত্যাচার করছেন, তত কিন্তু আইএসএফ বেড়ে যাচ্ছে।
এই মুহূর্তে এত আইএসএফের জনপ্রিয়, আমডাঙ্গায় যদি দাঁড়ায়, আমি যদি বলছি, বিশ্বজিৎ মাইতি আইএসএফের রাজ্য সম্পাদক বিশ্বজিৎ মাইতি যদি আমডাঙ্গায় দাঁড়ায় এই মুহূর্তে জিতে যাবে 100-য় 100। মানে আপনারা এত জনপ্রিয়তা করেছেন বিশ্বজিৎ মাইতিকে নিন্দে গেয়ে গেয়ে। এই মুহূর্তে অশোকনগর বিধানসভায় যদি তাপস ব্যানার্জি জেতে আপনি কি করবেন? আপনি তো জনপ্রিয় করে দিয়েছেন। অশোকনগর বিধানসভায় তাপস ব্যানার্জি আইএসএফের রাজ্য সভাপতি যদি দাঁড়ায়, উনিও জিতে যাবেন। বিশ্বজিৎ মাইতি, তাপস ব্যানার্জি, নওশাদ সিদ্দিকী, এরা অশোকনগর, আমডাঙ্গা, ভাঙড়, ক্যানিং যেখানেই দাঁড়াবে জিতে যাবে। আপনারা বিরোধিতা করছেন, তত আইএসএফের লাভ হচ্ছে, আইএসএফের কিন্তু প্রসার হচ্ছে। এটা আপনাদের মাথায় ঢোকে না। যেটা বেশি চাপতে যাবেন সেটাই বেড়ে যাবে বেশি আরও। আপনি ভাবছেন যে উল্টো পাল্টা বলে দমাবো, এটা হয় না দাদা। আমি খবরওয়ালা ও কাঠমোল্লাকে বলছি, আপনারা বিরোধিতা করবেন না। যত বিরোধিতা করবেন তত আইএসএফ বাড়বে।
সবাই ভালো থাকবেন। এখানে শেষ করছি, আবার অন্য ভিডিওয় আবার দেখা হবে। সবাই ততক্ষণে ভালো থাকবেন।